ওয়াও, এত নিখুঁত কাজ, অসাধারণ।
খুব পছন্দ করে।
6টা মাস ধরে একটা জাদুর হাতে জাদুর শাড়ি বলবো,
সে আমাদের মায়েরা আমাদেরকে যে কাঁথাগুলো বানিয়ে দিত, ঠিক সেই কাঁথাগুলোই আমি যাদুর হাটে তুলি।
এত নিখুঁত কাজ কিন্তু নর্মালি পাওয়া যায় না। অনেক অনেক জিনিস আছে, ন্যাচারাল ডাই, হাতের কাজ, শাড়ি পাচ্ছেন 3 পিস, ইভেন আপনারা কাঁথা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো উদ্যোক্তার মেলায় আজ কিন্তু আমি একদম জাদুর হাটে চলে এসেছি। এখানে কিন্তু আসলে জাদুকরি অনেক ডিজাইনের ড্রেস পেয়ে যাবেন, শাড়ি পেয়ে যাবেন এবং আসলে এই জাদুর হাটে চলে আসার মতো। সো এই জাদুর হাটের জাদুকরি মানুষটা আছে আমার সাথে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর পুরা নামটা?
আমার নাম আসমা মিনা। এই উদ্যোক্তার লাইফে আমি শুরু করেছি 22 থেকে, তখন থেকে আসমা মিনা নামেই সবাই আমাকে পছন্দ করে।
আপু, এই জাদুর হাটের নামটার কারণটা কি?
আমি প্রধানত আমাদের দেশের মায়েরা যেই হাতের জাদু দিয়ে কাজগুলো করে সেগুলোই নিয়ে আসি সবার সামনে, এই জন্য এটার নাম জাদু।
জাদুর হাট, রাইট। মায়েদের হাতে কিন্তু অন্যরকম একটা আসলেই জাদু থাকে।
জাদু আছে। আর জাদু যদি দেখাতেই হয় একটু হালকা করে দেখাই, সেটা হচ্ছে একটা ওড়না, শুধুমাত্র একটা ওড়নাই যদি করে, এখানে কিন্তু আমাদের যশোরের মেয়েরা কাজ করছে।
ও, আপুর বাসা কি যশোরে?
হ্যাঁ, না কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি।
হ্যাঁ, তো সেইখানে দেখেন একটা, আমি মনে করি যে ওরা এত সুন্দর কাজ করে, ওদের হাতের জাদু দিয়েই কাজ করছে।
জাদু দিয়ে করে। এটা কি যশোর স্টিচ বলে?
এটা হচ্ছে আমাদের রিভার্স ওয়ার্ক বলে।
আচ্ছা, রিভার্স ওয়ার্ক বলে।
জি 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 জি
এত ঘন কাজ, কিন্তু তারপরেও এত পাতলা এবং সফট।
জি জি জি।
মানে
এই আরামদায়ক করার জন্য এগুলো করা। আর এখানে দেখবেন যে কতগুলো টু পিস আছে, এবং এই প্রত্যেকটা টু পিসই একদম মানে পেইন্টের মতন করে কাজ করে ওরা।
আমরা একটা একটু খুলে দেখব।
একটা দেখাই শুধু, হ্যাঁ
ওকে,
আমি শুধু জামাটা দেখাচ্ছি, ওড়না তো ফুল ওয়ার্ক করা। তারপর আমরা জামাটার দিকে যদি দেখি,
ও ওয়াও, এত নিখুঁত কাজ, কোনো অংশেই জাদুর থেকে কম না।
জি জি। আর এটা যেহেতু টু পিস হয়, আমি ওড়নাটা একবার দেখিয়ে দিচ্ছি। এগুলোর বিভিন্ন ধরনের কালার হয়। কেউ যদি পছন্দ করেন কখনো অন্য কালারে করার জন্য, তাহলে আমরা সেটা করে দেই।
প্রি অর্ডার দিতে হয়।
জি জি জি।
আচ্ছা,
তারপরও আমাদের কাছে যেগুলো থাকে সেগুলোও কিন্তু খুব পছন্দ করে।
অসাধারণ।
হ্যাঁ, এই হাতের কাজগুলো বেসিক্যালি যশোর থেকে আমাদের মেয়েরা করে। তো আমরা কিন্তু অনেক উদ্যোক্তা তাদের কাছে যাই, তখন আস্তে আস্তে গিয়ে একজনকে তো সবাই ব্যবহার করতে চায়, তো একটা নির্দিষ্ট কাজ আমরা তখন এই উদ্যোক্তাদেরকে দিয়ে করাই। তো দেখা যায় যে এই শাড়িগুলো হয়তো বা আমাদের 6 মাস লাগলো, কারণ দুইজন আমি করাচ্ছি, আমি একজন উদ্যোক্তা আরেকজন করাচ্ছে, তো দেখা যায় একটা শাড়ি আসতে আমাদের 3-3 মাস করে লেগে যাচ্ছে।
ও হুম হুম, আরেকজন। আচ্ছা, ও,
এটা একটা যেমন রিভার্স ওয়ার্কের শাড়ি।
আমি এটা পুরা খুলে না দেখালে আপনাদেরকে বুঝবেন না যে এটা কত সুন্দর, এবং পুরাটা শাড়িতে এইভাবে কাজ করা। 6টা মাস ধরে একটা জাদুর হাতে জাদুর শাড়ি বলবো, কোনো অংশেই কম না।
হ্যাঁ হ্যাঁ, এটা 4000।
আপু, এটার প্রাইস কত থাকছে?
কি বলেন?
<laughs> সত্যি এটা 4000। এবং এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যখন যশোরের মেয়েরা কাজ করে, এরা হাফ বডি কাজ করে, এটাকে বলে হাফ বডি।
আচ্ছা,
বাট যখন আমরা নিজেরা এটা ডিজাইন করেছি তখন এটাকে হাফ বডিতে না রেখে এটা চলে আসছি এই কাজটাতে, যে হ্যাঁ একটা ডিজাইন আমরা স্কোয়ার করে দিয়ে দিয়েছি, মানে নিজস্বতা যেন থাকে সেটারও একটা ছাপ এখানে থাকবে।
ফুল বডি ওয়ার্ক চলে আসছে, পুরা আঁচল এবং ফুল বডিতে সেটা কাজ। আর তার সাথে কিন্তু টার্সেল করা আছে।
হ্যাঁ, ট্যাসেল করা আছে।
এর সাথে কি ব্লাউজ পিস আছে?
না, ব্লাউজ পিসটা আমরা দেই না, এটা যে যার মতন করে পছন্দ মতন হয়, কালো করুক বা ব্রাউন করুক তার ইচ্ছা।
আচ্ছা।
এই শাড়িটাও যদি বলি যে আমাদের ফুল ওয়ার্ক করা আর একটা শাড়ি, এখানে আসলে সবগুলোই ফুল ওয়ার্কের, তার মধ্যে যেহেতু কালোটার উপরে আমি যাচ্ছি, এই শাড়িটাও দেখবেন যে কাজটা আর একটু অন্য ধরনের। মানে এখানের বৈশিষ্ট্যটা হচ্ছে মায়েরা যেই কাজগুলো করছে, মেয়েরা যে কাজগুলো করছে, সেই কাজগুলোকে একটু সুন্দরভাবে সবার সামনে উপস্থাপন করা। যদিও আমি জানি যে আমাদের কিন্তু দেশীয় প্রোডাক্ট বিক্রি করাতে বা এই ধরনের প্রোডাক্ট বিক্রি করাতে অনেক বড় চ্যালেঞ্জ ফেস করতে হয়। অনেকে মনে করেন যে না চলছে না, বন্ধ করে দিলাম, তো ঠিক আছে 2-4টা শাড়ি বিক্রি করলাম শেষ হয়ে গেল। তো আমরা কিন্তু না, আমার কখনো মনে হয়নি, কিন্তু আমার অনেক আশেপাশের বন্ধু উদ্যোক্তাকে দেখেছি যারা হ্যাঁ বলে যে এটা চলে না, থাক বাদ দিয়ে দিই।
আপুর কি এমন কখনো মনে হয়েছে স্টপ করে দিয়েছে? আসলে এই যে হাতের কাজের জাদুকরি কাজের মর্ম অনেকে বুঝে না, যারা বুঝে তারা কিন্তু এগুলোর পাগল, মানে খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর যখন 4000 টাকায় এই শাড়িগুলা পাচ্ছেন, আপনি একটু যদি দেখেন ভালো ব্র্যান্ডগুলাতে যান, এগুলা কিন্তু 20,000-ও সেল হচ্ছে।
আচ্ছা, আমরা যদি বলি যে আমরা পুরো দেশীয়ভাবে কাজ করছি, এটা কিন্তু একটা গামছা না, হ্যাঁ যে কেউ ইচ্ছা করলে আমাদের কাছ থেকে গামছাটা নিয়ে এটার সঙ্গে একটা ব্লাউজও বানিয়ে ফেলতে পারবে, তাদের ইচ্ছে মতন কুর্তি বানাতে পারবে।
জি জি। ওয়াও। গামছাগুলোর প্রাইস কত থাকছে?
300 টাকা করে।
আচ্ছা, এগুলো কত বহর?
5 হাত, 5 হাতের যে বড় বড় গামছাগুলো হয়, জি জি সেটা হয়।
5 হাত। সব থেকে বড় সাইজটা।
আর এটার বৈশিষ্ট্যটা হচ্ছে যে এখানে একটা নির্দিষ্ট গ্রুপের একটা ডিজাইন করা গামছা, যেটা আমাদের কিন্তু 140 থেকে 200-র মধ্যে আমরা অনেক ভালো ভালো গামছা পেয়ে যাই।
আচ্ছা আচ্ছা।
বাট এই গামছাগুলো একটু দামি এই কারণে যে এটার ভিতরে সুতাটা খুব ভালো নেওয়া হয়েছে, যেটার কারণে এটা একটু দাম বেশি, এবং ডিজাইনটা একটা নির্দিষ্ট, হ্যাঁ নির্দিষ্ট বলবো, নামটা বলতে যাচ্ছি না যে কারা এই ডিজাইনটা করেছে, বাট এই আমি মনে করি যে এটা দিয়ে কুর্তি বা অন্য কিছু বানালেও সামনে আমাদের খুব ভালো লাগবে।
জি জি। একটু আলাদা।
এটার পাশাপাশি আমাদের যে ট্রেডিশনাল নকশি কাঁথা সেটাও আছে আমার।
নকশি কাঁথা।
আর একটা বড় জিনিস আমার কাছে আছে, আমি শাড়িতে আবার পরে ফিরে যাব, সেটা হচ্ছে আমাদের কাঁথা, মায়ের কাঁথা বলছি আমরা এই প্রোডাক্টটাকে।
ওকে।
মায়ের কাঁথা হচ্ছে আমাদের মায়েরা আমাদেরকে যে কাঁথাগুলো বানিয়ে দিত, ঠিক সেই কাঁথাগুলোই আমি যাদুর হাটে তুলি। এই জন্য এটার নাম হচ্ছে মায়ের কাঁথা।
আচ্ছা,
ছোট কাঁথা আছে, একটু মিডিয়াম কাঁথা, তারপরে এগুলো বড় কাঁথা, শাড়ি দিয়ে, গজ কাপড় দিয়ে, কখনো কখনো গামছা দিয়ে এই জিনিসগুলো আমি তৈরি করি।
বড় কাঁথা। ও আচ্ছা, এই কাঁথাগুলোর প্রাইস কেমন থাকছে আপু?
হ্যাঁ, কাঁথাগুলো আমার 3000।
আচ্ছা।
আর যদি এটার কস্টিং আরেকটু বেশি পড়ে সেই অনুযায়ী আমার 3500 পর্যন্ত যায়।
সবচেয়ে বেশি যায় আমার গামছার কাঁথাটা, তবে ওটার প্রোডাকশন একটু কম থাকে। শাড়ির কাঁথাগুলো সবসময় আমার র্যান্ডমলি পাওয়া যায়।
পাওয়া যায়।
জি জি,
তো আপুদের পেজে নক করলে পেজে তো সব আপডেট থাকে, তাই না?
হ্যাঁ, পেজে সব আপডেট থাকে এবং সেখানে ভিডিও থাকতে পারে, ছবি থাকতে পারে, মানে ইনফরমেশন পাবেই।
ফুল ইনফরমেশনগুলো কিন্তু আপনারা পেজে পাবেন। আর হাতের কাজের আমি নিজেও ভীষণ বলবো লোভী, হাতের কাজের লোভী একটা মানুষ। তো আপনারা যেমন আমার মতো আছেন হাতের কাজের প্রেমী, তো তারা কিন্তু আপুকে অবশ্যই নক করবেন। এবং আপুর কাজগুলো আমি যখন ধরে দেখছি, এত নিখুঁত কাজ কিন্তু নর্মালি পাওয়া যায় না। অন্য জায়গায় দেখা যায় কি অন্য সাইডে সুতা তোলা থাকে বা এগুলা না কাপড় বেঁধে যায়, অন্যান্য জুয়েলারিগুলো বেঁধে যায়। এটা কিন্তু একদম স্মুথ, খুবই সুন্দর
হ্যাঁ, সেটাই চেষ্টা করা হয় যে আসলে যে কয়টা, এটা আমি যদি বলি পেইন্টিং, একটা নকশি কাঁথার পেইন্টিং আমাদের জামাতে, তো সেটা যেন ফুটে ওঠে।
ফুটে ওঠে। Thank you so much আপু।
আমি আরেকটু সময় নিই।
এবং এত হ্যাঁ হ্যাঁ শিওর, অফ কোর্স।
হ্যাঁ, সেটা হচ্ছে যে শাড়িগুলো কিন্তু আমি কমপ্লিট করি না। আমি এখানে যেমন আমার হাতের কাজের কিছু শাড়ি দেখালাম, এখানে যেমন আরেকটু ভ্যারিয়েশনে আছে সিল্কের, এখানে আবার দেখাচ্ছেন যে আমাদের যে কোটা শাড়ি দেশীয়, সেই কোটা শাড়ির মধ্যে আমরা নিজস্ব একটা ডিজাইন তৈরি করেছি। হ্যাঁ
আচ্ছা, দুইটা কালার কন্ট্রাস্ট করেছেন।
হ্যাঁ, কম্বিনেশন করে আমাদের বাটিকগুলো করা আছে। আমি প্রথম যখন শুরু করি তখন অল্প কিছু ব্লকের কাজ করেছিলাম, তো এই জন্য এই ধারাবাহিকতা অল্প কিছু রাখি।
আচ্ছা, ব্লকের শাড়িও আছে
হ্যাঁ, অল্প, এমন না যে অনেক। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন করা, যে ব্লক,
অলরেডি আপু একটা পরেও আছে দেখতে পাচ্ছি, সিমিলার টাইপের।
<laughs> হ্যাঁ, এই টাইপেরই। তো অবশ্যই বলবো যে আপনারা ডাইয়ের প্রোডাক্ট যদি করাতে চান, কালার বলে দিতে চান যে না আমাকে এই কালারের মধ্যে করে দেন, সেই কাস্টমাইজেশনগুলো আমরা করে থাকি। আর এখানে অল্প কিছু, যেহেতু আমরা ন্যাচারাল ডাইয়ের একটা প্র্যাকটিস শুরু করেছি আমাদের উদ্যোক্তারা, তো সেখানে আমার এখানে কিছু ন্যাচারাল ডাইয়ের প্রোডাক্ট পেয়ে যাবে। অনেক ধন্যবাদ,
অনেক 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 জিনিস আছে, ন্যাচারাল ডাই, হাতের কাজ, শাড়ি পাচ্ছেন, থ্রি পিস, ইভেন আপনারা কাঁথা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো এত কিছুর কম্বিনেশন যদি একটা জায়গায় চান তাহলে কিন্তু যাদুর হাতে অবশ্যই আপনাদেরকে মার্ক করে রাখতে হবে। Thank you so much আপু।
অনেক অনেক ধন্যবাদ।